প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম তামান্না আক্তার ভাই।
খুব সুন্দর নাম তামান্না আপু। থাকেন কোথায়?
থাকি হইলো ভাই গাজীপুর।
গাজীপুরে। ভাড়া বাসা না আপনার জায়গা জমি আছে কোনটা?
জায়গা জমিন আছে ভাই, ঘর বাড়ি নেই।
ঘর বাড়ি নেই। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আসছি ভাই, বাবা মনে করেন নেশা পানি খায়, মারে মারধর করে, এর জন্য মারে ছেড়ে চলে গেছে। ছোটো বোনটাকে নিয়ে আমি আর আমার মা আমরা থাকি।
আচ্ছা,
মা মনে করেন এই টেলার্সে কাজ করে, আমিও মায়ের সঙ্গে করি, টেলার্সে কাজ করে সংসার চলে, ভাড়া মেশিন নিয়ে।
বিয়ে হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ক্লাস 5 পর্যন্ত হয়েছে।
তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ের শাদী কেমনে করবো ভাই, বাবা নেশা পানি খায় চলে গেছে, মা আছে, মাটা অসুস্থ,
আচ্ছা,
বয়স হয়ে গেছে, কোনো কাজ টাজ করতে পারে না, বাবার টেনশনে, দুইটা বোন মায়ের ঘাড়ের উপরে। এখন বিয়ার বয়স হয়েছে, বিয়ার শাদী যতই মনে করেন আসুক না কেন, আমার মায়ের তো সেরকম টাকা পয়সা নাই, আমাদের ঘর বাড়ি নাই। যদি ভালো একটা মানুষ পাই, মনের মানুষ, সে যদি বিয়ে শাদী করে বা আমার পাশে দাঁড়ায়, আমার ছোটো বোনটারে মনে করেন ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়, তাহলে মনে করেন বিয়ে শাদী করবো, এটাই একটা ইচ্ছা নিয়ে প্রতিবেদনে আসছি।
এখন তো মনে করেন আপনার বিয়ে শাদী করলে মনে করেন টাকা পয়সা দিতে পারবে না, যতটুকু বুঝলাম। তো কে যদি মনে করেন টাকা পয়সা ছাড়া বিয়ে করে, দেখা গেলো তার ঘরে বউ বাচ্চা আছে, তো সেক্ষেত্রে কি আপনি মেনে নেবেন?
বলছি ভাইরে শুনেন, বিয়ে শাদী যদি বউ বাচ্চা তার থাকে, সে যদি তার স্ত্রীদেরও দায়িত্ব পালন করে, আমার দায়িত্ব পালন করে, আমার জীবনে কোনো ঝামেলা না হয়, তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো।
আচ্ছা,
কারণ আমি একটা কষ্টের মেয়ে, আমার মার মনে করেন এই যে মা বুড়া বয়সে অনেক কষ্ট করে দুইটা বোনটারে মানুষ করতেছে, ঠিক মতো টাকার জন্য লেখাপড়া করতে পারি না।
তো দর্শক আপনারা তামান্না না, তো তার নাম্বারটা 01932963579।
আমার।
আমি নাম্বারটা আবারও বলছি, 01932963579। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।